আমি 20 বছর থাইরয়েডের ওষুধ খেয়েছি, আর আমার 20 বছর, অনেক দিন হয়, ছোটোর থেকে আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি আর এখনও খাচ্ছি, এটা বাদ দেওয়া যাবে না। বাবলু ভাই বলছে ঠাকুমা এটাতে বন্ধ করে নাও। সবাই একটু ঝটপট কমেন্টস করো। পিউ কোথায়, সুচিতাদি কোথায়? ওরা মনে হয় অন্য লাইভে গেছে। বাবলু ভাই ইয়াকে শেয়ার করো, সুচিতাদিকে। আমি 40 বছর ধরে বিয়ে না হওয়ার ওষুধ খাচ্ছি। টুমকিদি বলছে আমাকে এখন থাইরয়েডের ওষুধ বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, ডাক্তার যা বলে তাই শোনো, বেশি খাওয়াও ভালো না। মিষ্টিদি বলছে নিয়েছি এই সবে, হ্যাঁ, তবে কমেন্ট করিনি, উড়ে করব। আচ্ছা। अंकित कुमार, हाय अंकित कुमार, कैसे हो? प्लीज़ एक लाइक डन कर दो और मेरे चैनल को सब्सक्राइब कर दो, ठीक है? राम राम जी, राम राम। कैसे हो अंकित कुमार? अंकित ना, अनिकेत, अनिकेत कुमार कैसे हो बताओ। মৌসুমিদি বলছে অন। कि मैं बाधिया हूँ। तुम्हारी क्या नाम है? मेरा नाम रिम्पा दास। मेरा नाम रिम्पा दास है। আশিস দা আছে, অনিকেত আছে, সবাই আছে। আশিস দা একটা গল্প করো তো। হ্যাঁ, বাবলু ভাই একটা গল্প করো, আমি একটু শুনি। হোস্ট, আপনার কি বিয়ে হয়ে গেছে? দূর, বিয়ে হয়নি এখনো, হবে বিয়ে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ।
10 জন আছো টপে, সবাই একটু কথা বলো। এক ছিল রাজা, এক ছিল রানী। আমি কি গল্প জানি? হ্যাঁ, গল্প করো, শুনছি তো। অনিকেত কুমার বলছে লাইক করতি হুঁ, ঠিক है। বাবা, মশা কামড়াচ্ছে। বুতুদি, তুমি না ঘুমাচ্ছ, আবার উঠে গেছো। মিষ্টিদি বলছে নাতি মেয়ে দেখছি। নখ কাটছো কেন দুপুরে? কোথায় নখ কাটছি? দুপুরে কিছু খাওনি? না, খাইনি। অনিকেত কুমার আছে। মনিকা দি বলছে 14 লাইক। কেমন আছো বোন তুমি? ভালো আছি মনিকা দি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো মনিকা দি বলো? ঠিক আছে, এবারে রেখে দিচ্ছি, পরে আবার আসবো। ঠিক আছে। এটা কি সীমান্ত বয়? হাই সীমান্ত, কেমন আছো বলো? গুড আফটারনুন মিষ্টি মেয়ে, কেমন আছো বলো? খুব ভালো আছি সীমান্ত। দাদা হবা না ভাই হবা? তো তোমাকে বলছি, সীমান্ত দাদা ভাই, খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? প্লিজ একটা লাইক ডান করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অল নোটিফিকেশান অবশ্যই কিন্তু অন করবে। আচ্ছা, মনিকা দি বলছে ভালো আছি আমি বোন, কি করছো মনিকা দি বলো? সবিতা দি ভাই আছে, মনিকা দি আছে, রাহুল অফিসিয়াল, হাই রাহুল, কেমন আছো বলো? প্লিজ একটা লাইক ডান করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সবাই বন্ধু করে নাও। মনিকা দি আছে, রাহুল আছে।